Allah পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা কতটুকু সব এটা আসলে বিষয়টা মোটেও এইভাবে না যেভাবে আমরা দেখেছি আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা আমি কি আমার ছোট বোনার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এই বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে মৃত্যুর পরে যদি আপনি মোমেন ইমানদার হন তাহলে অবশ্যই আপনি আপনার ভাই আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন প্রমাণ হচ্ছে কোরআনুল করিম এর তুর আল্লাহ রাব্বুর আলমিন বলছেন সেদিন লোকদেরকে আল হাকনা বিহিম জুর্রি হোম তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে ভাইয়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আল হাকনা বিহিম দুর্রিয়াতহম ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান নামি দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান নামের পোশাক কেন আল্লাহ রাবুল আলমিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রাবুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোন দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইউল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুহান সেই জান্নাতের ভিতরে আল্লাহ তালা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত এবার হাদিসের দিকে আসি সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কানু ইউসাল্লু না মা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে এক সঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই এক সঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান্নাম নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাজমা হবে সেখানে আল্লাহ রব্বুল আলমিন বলবেন আল্লাহ তালা সেদিন ডাক দিয়ে বলবেন আইয়ুহাল মুজরিমন অপরাধীরা আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নাবিজি সাল্লা আলি সাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নাবিজি কবর জিয়ারত করতে গেলে নাবিজি বলতেন আলাইকুম আজ্জালুন কইন্ন্যা ইনশা আল্লাহু বিকুম লা নবীজি বলতেন ইনশা আল্লাহু বিকুম লা হেকুন তোমাদের সঙ্গে আমি মিলিত হব নবীজির চাচার কবরের সামনে দাঁড়িয়ে সাইয়িদুল সোহাদা আমির হামজা রাদী আল্লাহ তাআলা আনহুর কবরের সামনে দাঁড়ায় নবীজি বলছেন অচিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে অচিরেই আপনাকে আমি দেখবো আপনাকে আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় আত্মীয় স্বজনের সঙ্গে তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ আল্লাহতালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক পরে না আমিন